যে কারণে মেসির বাড়ির আকাশে বিমান যাওয়া নিষিদ্ধ। লিওনেল মেসির বাড়ি বিমানবন্দরের পাশে পড়ে যাওয়ায় বিপদে পড়েছেন স্প্যানিশ বিমান সংস্থা। বার্সেলোনা বিমানবন্দর আর কোনো টার্মিনাল যোগ করতে পারছে না, কারণ মেসির বাড়ির উপর দিয়ে প্লেন ওড়ার অনুমতি নেই। একটি বিমান সংস্থার দাবি, লিওনেল মেসির বাড়ির উপর দিয়ে প্লেন ওড়ার অনুমতি নেই, এই জন্যই বার্সেলোনার বিমানবন্দর অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিমান সংস্থা জানিয়েছেন, একটি নতুন টার্মিনাল যোগ করা যাচ্ছে না, কারণ যেখানে মেসির বাড়ি সেখানে তাহলে বিমান দিয়ে যেতে হবে। তারা আরও জানিয়েছেন, বিমানবন্দরের রানওয়ে সীমাবদ্ধ, তাও কোনো কিছুতেই মেসির বাড়ির উপর দিয়ে যাওয়া যাবে না। সারা পৃথিবীতে এরকম কোথাও হয় না। বার্সেলোনার নিকটস্থ এলাকায় মেসি থাকেন, বিমানবন্দর থেকে দশ কিলোমিটার কাছে যার অবস্থান। যাওয়ার পরিবেশগত একটি বাধা রয়েছে, যার জন্য এই বাড়ির উপর দিয়ে কোনো প্লেন যেতে পারে না। মেসির বাড়ির কাছাকাছি থাকেন লুইস সুয়ারেজ এবং কুতিনহো। স্পোর্টস ম্যাগাজিন গত এক বছর পৃথিবীর সেরা পঞ্চাশ জন দাতার নাম প্রকাশ করেছিলেন। সেই তালিকায় অন্যতম একজন হচ্ছেন আর্জেন্টিনা সুপারস্টার লিওনেল মেসি। তাদের মতে লিওনেল মেসির বার্ষিক আয় সাতশো চল্লিশ কোটি টাকা। এর পঁচিশ ভাগ তিনি দান করেছেন দাতব্য সংস্থা ইউনিসেফকে। বাকি পঁচাত্তর ভাগের চল্লিশ ভাগ যায় অন্যান্য দাতব্য তহবিলে। সিএনএন জানিয়েছেন, লিওনেল মেসি পৃথিবীর বেশি টাকা আয় করা খেলোয়াড়দের মধ্যে দ্বিতীয়। আর বিশ্বে এই ভদ্রলোকের টাকায় একশো উনসত্তরটি দেশে তৈরি করা হয়েছে আট হাজার পাঁচশোর বেশি স্কুল। এছাড়াও সারা পৃথিবীর চার কোটি শিশুর স্কুলের যাবতীয় খরচ তিনি বহন করে থাকেন। গত বছর যুদ্ধবিধ্বস্ত সিরিয়ায় ষোলোশো বাচ্চার জন্য তিনি বিশটি ক্লাসরুম উপহার দিয়েছিলেন। আবার বিশ্বকাপে রানার্স আপ হওয়ার পুরো টাকাটাই তিনি দিয়েছিলেন আর্জেন্টিনার একটি হাসপাতালকে। ইসরায়েলের বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচে মাঠে নামলে সাড়ে তিন হাজার কোটি টাকা পেত মেসি। কিন্তু টাকা নয়, আত্মসম্মান ও মানবতাকে বড় করে দেখলেন লিওনেল মেসি। তাই টাকা প্রাপ্তির নিশ্চিত সুযোগ হাতছাড়া করে দেশের ফুটবল ফেডারেশনকে দিয়ে ম্যাচটা বাতিল করিয়েছিলেন মেসি। এমনকি ইসরায়েল যখন ফিলিস্তিনি শিশুদের উপর হামলা করছিল, তখনও তিনি বলেছিলেন, আমি ঘৃণা করি সেসব লোকদের যারা নিরীহ বাচ্চাদের উপর হামলা করার নাম দিয়েছে যুদ্ধ। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ইউরোপ স্পোর্টস জার্নাল লিখেছিল, মেসি এই গ্রহের খেলোয়াড় নয়, মেসি ভিন্ন গ্রহের। তখন অনেকেই হেসেছিলেন, কারণ আর দশজন সাধারণ মানুষের মতো এক ম্যাচ না খেলেই গোল করতে না পারলেই সহজেই বলে দেওয়া যায় এই ছেলে ভিন গ্রহের খেলোয়াড়। বার্সেলোনার প্রধান কেন্দ্র থেকে পঁচিশ কিলোমিটার দূরে গাভা উপশহরে মেসির বাড়ি।
তার বাড়ির কোল ঘেঁষে ন্যাচারাল ডেল গারাফ ইকো পার্কের অবস্থান। বন্য পরিবেশ ও বিলুপ্ত প্রায় সব প্রাণী রক্ষায় বিশেষভাবে সচেষ্ট স্পেনের পরিবেশ অধিদপ্তর। বন্য পরিবেশ যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য বিশেষ আইন করে দিয়েছেন তারা। এ কারণে মেসির বাড়ির ও পার্কের উপর দিয়ে বিমান উড়তে পারে না। বাধ্য হয়ে ভূমধ্যসাগরের উপর বিমানকে খানিকটা ঘুরিয়ে আনতে হয় বৈমানিকদের। পার্কের বিষয়টি অনেকেরই অজানা, তাই যত দোষ পড়েছে বেশিরভাগই পড়েছে বার্সা অধিনায়কের ঘাড়ে।